আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। সাধারণত নারীরা শাড়ি পরে নামাজ পড়েন, আর শাড়িতে কোনোভাবেই পর্দা আদায় হয় না। কেননা শাড়ি পরে নামাজ আদায় করলে পর্দার লঙ্ঘন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু পর্দা নামাজের মতোই ফরজ, তাই নামাজের আগে পর্দা ঠিক রেখেই নামাজ আদায় করা জরুরি। নারীরা যে পোশাকই পরিধান করুন না কেন, সে নারী যদি অন্ধকার ঘরে একাও নামাজ আদায় করে তবে নামাজের সময় এ বিষয়গুলির প্রতি লক্ষ্য রাখতে হবে, যার ব্যতিক্রম হলে নামাজ হবে না। যদি কপালের কাছে কিছু চুল বেরিয়ে যায়, কান একটা বা দুটো বেরিয়ে যায়, কানের পাশে ঝুলফির চুল বেরিয়ে যায়, পেছনের চুল বেরিয়ে যায়, থুতনির নিচে গলার কাছে কোনো অংশ বেরিয়ে যায়, হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায়, পেট বা পিঠের কাছে কিছু অংশ বেরিয়ে যায়, অর্থাৎ শুধু মুখমণ্ডল, হাতের কবজি ও পায়ের পাতা ছাড়া আর কোনো অংশ যদি নামাজের সময় বেরিয়ে যায়, এভাবে সারা জীবন নামাজ আদায় করলেও সে নামাজ আদায় হবে না, সে নারী বেনামাজি হিসেবে গণ্য হবে। সর্বাবস্থায় নারীদের পোশাক যেমন হবে। নারীদের ফরজ ও সুন্নত পোশাক হলো কামিজ বা মেক্সি, যা গলা থেকে শুরু করে পায়ের গোড়ালির নিচু বা পাতা পর্যন্ত ঝুলাবে। কামিজের বা মেক্সির হাতা কবজি কিংবা হাতের আঙুলের মধ্যখান পর্যন্ত লম্বা হতে হবে। আর মাথায় এমন হিজাব বা ওড়না পরিধান করতে হবে যাতে কোনোভাবেই গলা, ঘাড়, কান, মাথা ও ঝুলফির চুল কিংবা বুকের কোনো অংশ তথা চামড়া দেখা না যায়। আর মেক্সির নিচে পাজামা অথবা ছায়া পরিধান করতে হবে। স্বামীর সামনে ছাড়া অন্য সব জায়গায় সর্বাবস্থায় এই পোশাকগুলো পরিধান করা নারীর জন্য ফরজ। যেহেতু সর্বাবস্থায় এ পোশাক ফরজ, তাই নামাজের ক্ষেত্রেও নারীকে এ পোশাক পরিধান করেই নামাজ আদায় করতে হবে। শাড়ি পরিধানে যদি এ অবস্থা ব্যতিক্রম হয় তবে শাড়িতে যেমন পর্দার ফরজ আদায় হবে না, তেমনি নামাজও আদায় হবে না। মনে রাখতে হবে, যদি কারো কাপড় না থাকে তবে সে ব্যক্তি নারী পুরুষ যেই হোক, যদি একাকী ঘরে কিংবা অন্ধকার ঘরে উলঙ্গ হয়ে নামাজ আদায় করে তাতে তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কাপড় আছে, অবহেলা করে পোশাক পরেননি, ফরজ সতর বেরিয়ে গেছে, তাতে নারী পুরুষ কারো নামাজই আদায় হবে না। জীবনভর নামাজ আদায় করলেও নামাজ আদায় হবে না। যেমন কোনো পুরুষ কাপড় থাকা সত্ত্বেও একটা প্যান্ট এমনভাবে ঢিল করে পরিধান করে যার ফলে রুকু করতে গেলে নাভির কাছে কিছু অংশ কিংবা কোমরের কিছু অংশ বেরিয়ে যায়, তাতে তার নামাজ আদায় হবে না।
আল্লাহ তাআলা মুসলিম উম্মার সকল নারী এবং পুরুষদের পর্দা পালন করার এবং নামাজের ক্ষেত্রে উল্লেখিত বিষয়গুলো মেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।